এই হচ্ছে আমাদের সভ্যতা। আর রাস্তায় এখানে জ্যামে মানুষ দাঁড়ায় আছে আর ওনারা ফুটপাত দিয়ে উঠাই দিচ্ছে। মানুষ চলাচলের জায়গায় ওনারা বাইক উঠাই দিয়ে হয়েছে। সব ভদ্রলোক, এখানে অভদ্র কেউ নাই, সবই ভদ্রলোক। আর ভদ্রলোকেরাই বেশি সমস্যাগুলো করে। সিগন্যাল ছাড়ে নাই, কিন্তু ফুটপাতের উপর দিয়ে আগে যাওয়ার চিন্তা ভাবনা। ভিতরে গাড়িগুলো ডাম্পিং এ টানতেছে, টেনে টেনে দেখে নিচ্ছে। এগুলো সম্ভবত ডাম্পিং এ ওঠানোর পরে এখানে রাখছে, এখন এগুলো সিরিয়াল করতেছে মেবি, যতটুকু মনে হচ্ছে দেখে।